সারাদিন উৎসবমুখর পরিবেশে এফডিসিতে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনের ভোটগ্রহণ চলে। সারা রাত ধরে চলে ভোট গণনা। আজ শনিবার সকালে ফলাফলও ঘোষণা হয়ে গেছে। এদিকে গভীর রাতে শিল্পী সমিতির নির্বাচনের ভোট গণনার কক্ষে shakib খানের ঢুকে পড়াকে ঘিরে অনেক ধরনের কথা চারদিকে ছড়িয়ে পড়েছে। হঠাৎ করে কেন এমনটা করেছেন দেশের সিনেমার জনপ্রিয় এই নায়ক, তা নিয়ে কথা বলেন সংবাদ মাধ্যমের সাথে। গভীর রাতে এভাবে ভোট গণনার কক্ষে ঢুকলেন কেন? শিল্পী সমিতির নির্বাচনে এবার ভোটের সংখ্যা ৬২৪ জন। ৬টায় ভোট শেষ হয়, রাত তখন ১:৩০ ২টা বেজে গেছে, অথচ ভোট গণনা শেষ হচ্ছে না। এরই মধ্যে অনেক শিল্পী বন্ধু আমাকে ফোন করে এফডিসিতে গিয়ে পরিস্থিতি দেখতে অনুরোধ করেন। ভাবলাম সবার অনুরোধ রক্ষা করা দরকার, তাই তখন পরিস্থিতি ঘুরে দেখতে ভোট গণনার কক্ষে যাই। কিন্তু আপনার কি সেখানে যাওয়াটা ঠিক হয়েছে বলে মনে করেন? সবাই অনুরোধ করছে, আমাকে তো একবার যেতেই হয়। তাছাড়া আমি এখনও শিল্পী সমিতির সভাপতি, নতুন কমিটির কাছে দায়িত্ব বুঝিয়ে দেইনি। অত রাতে সবার অনুরোধ উপেক্ষা করে আমি যদি না যেতাম তাহলে আমার বিরুদ্ধে আবারও প্রশ্ন তোলা হতো। আমাকে অনেকে বারবার এও বলছিল ভোট গণনার কক্ষে আপিল বিভাগ কেন? আমি তাদের বলেছি শিল্পী সমিতির নির্বাচন, এখানে আপিল বিভাগ থাকতেই পারে, সবাই মিলে তো আমাদের শিল্পী পরিবার। আমি গেলাম পরিস্থিতি দেখতে, অথচ সেখানে আমাকে অপমানিত হতে হলো। কারা আপনাকে অপমানিত করেছে? ভোট গণনার কক্ষ থেকে বেরিয়ে যাওয়ার সময় লাল গেঞ্জি পরা একটা ছেলে আমাকে পিস্তল ঠেকায়। আমার বডিগার্ড তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। তাকে কোনোদিন এফডিসিতে দেখেছি বলে মনে হয় না, সে বহিরাগত। আমার প্রশ্ন হচ্ছে, এত রাতে এফডিসিতে বহিরাগত এলো কোত্থেকে? আরেকজন তো আমাকে ছুরি মারার চেষ্টা করেছে। আমাদের একজন মেকআপম্যান হাত দিয়ে ঠেকিয়ে দেওয়ায় তার হাত কেটে গেছে। এই যে ঘটনা, এসব তো সুস্থ মানুষের কাজ না। এফডিসিতে বহিরাগত ঢুকিয়ে তাদের দিয়েই তো এসব কাজ করানো হয়েছে। কেউ কেউ বলছে আপনি নাকি মদ্যপান অবস্থায় ছিলেন। আমাকে কেউ মদ খেতে দেখেছেন? এটা সম্পূর্ণ বানোয়াট তথ্য, আমার সম্মান নষ্ট করার ষড়যন্ত্র। আমাকে জড়িয়ে এমন কথা প্রচার করায় আমি খুবই কষ্ট পেয়েছি। শিল্পী সমিতির এবারের নির্বাচন নিয়ে আপনার মধ্যে কোনো কষ্ট কাজ করছে কি? আমি তো ৫ বছর শিল্পী সমিতির সভাপতি ছিলাম, চেষ্টা করেছি সমিতি ও শিল্পীদের কল্যাণে কাজ করতে। এখন নতুনরা কাজ করুক, তাদের জন্য আমি জায়গা ছেড়ে দিয়েছি। আমি এখন শুধু কাজে মন দিতে চাই। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।